জলঢাকায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ 2 জানুয়ারি শুক্রবার বিকেলে জলঢাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই দোয়া মাহফিলে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহজাহান কবির লেলিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী 3 আসনের সাংসদ সদস্য প্রার্থী আলহাজ সৈয়দ আলী। এছাড়াও উপস্থিত ছিলেন কৃষক দলের উপজেলা আহ্বায়ক আমজাদ হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন, উপজেলা তাঁতি দলের সভাপতি আলমগীর হোসেন, উপজেলা যুব দলের সদস্য সচিব শাহিনুল হক বাবু, উপজেলা তরুণ দলের আহ্বায়ক ওমর ফারুক সাবু, যুবনেতা আবু তোরাব ইমন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পৌর যুব দলের আহ্বায়ক শেখ সাদিক লাবলু, যুবনেতা ওমর ফারুক ছোটবাবু সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের এক অবিচল প্রতীক। ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে তিনি জীবনের দীর্ঘ সময় কারাবরণ ও নির্যাতনের শিকার হয়েছেন। তবুও তিনি কখনো আপোষ করেননি, কখনো মাথা নত করেননি। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ সৈয়দ আলী বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ আমরা এখানে সমবেত হয়েছি। আমি সকলের কাছে অনুরোধ জানাই, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন। তার অবদান বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। সভাপতিত্ব বক্তব্যে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহজাহান কবির লেলিন বলেন, আমাদের মা, আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজ আমরা সবাই দোয়া মাহফিলে অংশ নিয়েছি। আল্লাহ যেন তার সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। তিনি বলেন, আজকের এই দোয়া মাহফিল প্রমাণ করে দেশনেত্রী খালেদা জিয়া মানুষের হৃদয়ে কতটা গভীরভাবে স্থান করে নিয়েছেন। তার আদর্শ ও সংগ্রাম আগামী প্রজন্মকে পথ দেখাবে। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ সংক্ষিপ্ত বক্তব্যে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, ত্যাগ ও অবদানের কথা স্মরণ করেন। তারা বলেন, দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার ভূমিকা ইতিহাসে অমলিন থাকবে।
দোয়া ও মিলাদ মাহফিল শেষে মুসলিম উম্মাহের শান্তি, দেশ ও জাতির কল্যাণ এবং বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এই সময় দোয়া মাহফিলে অংশগ্রহণকারী নেতাকর্মীদের চোখে মুখে ছিল গভীর আবেগ ও শ্রদ্ধা। তারা সকলে এক কণ্ঠে মহান আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করা হয়। এই দোয়া মাহফিলের মাধ্যমে আবারও প্রমাণিত হল, বেগম খালেদা জিয়া শুধু একটি নাম নয়, তিনি একটি